মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনীর কমান্ডার ইন চিফ কে ছিলেন? MAG Osmani. কোথায় থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়? কালুরঘাট বেতার কেন্দ্র, চট্টগ্রাম। 1970 সালের নির্বাচনে প্রধান নির্বাচনের কমিশনারের দায়িত্ব পালন করেন কে? বিচারপতি আব্দুস সাত্তার। পূর্ব বাংলার শ্মশান কেন নামক পোস্টারটি বাংলাদেশের কোন ঘটনার প্রেক্ষাপটে রচিত? 1970-এর নির্বাচন। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? 2রা মার্চ 1948। বাংলাদেশের সর্বোচ্চ বীরত্ব খেতাব কোনটি? বীরশ্রেষ্ঠ। মুক্তিযুদ্ধের সময় আনা টেইলর কোন স্থানে বাংলাদেশের জন্য অনশন করেছিলেন? হোয়াইট হাউজের সামনে। আগরতলা মামলায় সরকারের পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে কয়টি অভিযোগ দাখিল করা হয়? 100টি। মুক্তিযুদ্ধের সময় কার নেতৃত্বে যুক্তরাজ্যে বাংলাদেশ মিশন খোলা হয়? Abu Sayeed Chowdhury. September on Jessore Road কবিতাটির রচয়িতা কে? Allen Ginsberg. Doctor Setara Begum বীর প্রতীক সেনাবাহিনীর কোন পদে কর্মরত ছিলেন? ক্যাপ্টেন। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কত নং সেক্টরের অধীনে ছিল? ৮ নং।